নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী, আর এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এটা ছিল হচ্ছে কার্তিক পুজোর আগের দিন। তো আমি রেডি হয়ে নিয়েছি, মানে দেখো দুজনেই মানে মুখ চোখ একদম ঘুমিয়ে ফুলিয়ে ফেলেছি। এই যে আমার বরের অবস্থা দেখেই বুঝতে পারছো। আর দেখো ভিডিও শুরু করেছি বলে কীরকম করছে মুখটা, পুরো হনুমানের মতো লাগছে, আমাকে খেপাচ্ছিল। তো দেখো আমি বললাম দাঁড়াও এই ভিডিওটাও তোমাকে ভিডিওতে আমি দেবো। তো দুজনে মিলে যাচ্ছি কার্তিক পুজো বাজার করতে। তো বাজার করতে চলে গেছিলাম চাকদা বাজারে। গিয়ে তো দেখি প্রচণ্ড ভিড়, কারণ এই সময়টা রাসও চলছে। তোমরা জানো লক্ষ্মী পুজো করে, তো সেই লক্ষ্মী পুজোর বাজার চলছে, সাথে কার্তিক পুজো, দুটোরই বাজারঘাট চলছে, তাই লোকজনের বেশ ভিড় ছিল। তো প্রথমে গিয়ে দশকর্মাটা নিয়ে নিয়েছিলাম, তারপরে চলে গেছিলাম সিধা ফলের দোকানে। আর ফলের দোকানে রকমারি ফলগুলো দেখতে এত সুন্দর লাগে, মনে হয় কি সব কিছু নিয়ে নিই। জানো তো আমার একটু স্বভাব যে বরাবরই যে দেখে শুনে জিনিসপত্র একটু বার্গেনিং করে মানে নেওয়ার জিনিসপত্রগুলো, কিন্তু আমার বরের সাথে গেলে সেগুলো একদমই চলে না, কিচ্ছু দেখতে দেবে না, দোকানদারকে বলে দেবে আপনি এটা এটা দিয়ে দিন, তো সেই মতো কিন্তু দোকানদার দিয়ে দেয়। তো এসে দেখা যায় যে অর্ধেক জিনিসই কিন্তু খারাপ, কিন্তু কিছু করা যাবে না, মানে অত টাইম লস করা যাবে না দেখে শুনে বার্গেনিং করে। তাই যেটা যেটা লাগবে নিয়ে চলে আসবে। আর এই যেদিকে এখন ডাব নিয়ে নিয়েছিলাম ঘটে দেওয়ার জন্য। এরপরে তো তোমরা জানো কার্তিক পুজো বিভিন্ন রকমের খেলনা লাগে, তো সেগুলো কিন্তু দশকর্মা থেকে আর নিতে মনে ছিল না, তাই পরে দোকানটা থেকে নিয়ে নিয়েছিলাম। আর নিতে নিতে দেখো আমাদের একটা বন্ধু, ওর নাম অঙ্কুশ, ওর সাথেও দেখা হয়ে গেছিলো। অনেকদিন পর দেখা হলো, বেশ ভালো লাগছিল কথা বলে। তো এরপরে দেখো এই যে আমরা কার্তিক ঠাকুর নিচ্ছিলাম, তারপর ওই দোকান থেকে কিন্তু কার্তিক ঠাকুর নিয়ে তারপরে চলে গেছিলাম ফুলের দোকানে, মানে ফুল নেব বলে। তো সব কিছু মোটামুটি নেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো আমাদের তো তিনটে গোপুসোনা আছে, তো গোপুসোনাদের জন্য একটু ড্রেস নেবো না কার্তিক পুজোর দিন, তা কি হয়। কার্তিক ঠাকুরের জন্য একটা খুব সুন্দর ড্রেস কিনেছিলাম। আর এরপরে নিয়ে নিয়েছিলাম কিন্তু মিষ্টি, নিয়ে যাচ্ছিলাম কিন্তু বাড়ির দিকে। মোটামুটি সব বাজারঘাট হয়ে গেছিলো। আর এবার কিন্তু সেভাবে বড় করে খুব একটা পুজো হচ্ছে না, তাই কাউকে সেরকম বিশেষ বলা হয়নি, নেমন্তন্ন করা হয়নি, ঘরোয়া মতো করে ছোটো করেই পুজোটা করা হচ্ছে। তোমরা তো জানো কিছুদিন আগেই গণেশ পুজো করা হয়েছিল, তখন ওটা একটু বড় করেই করা হয়। তার এইবার কিন্তু আমাদের তৃতীয়বার এই নিয়ে কার্তিক পুজোর, মানে এটাই হচ্ছে শেষবার। তো বন্ধুরা তো ফেলেছিল কার্তিক, তো এই নিয়ে কিন্তু আমাদের তৃতীয়বারের পুজো হবে। তো যেতে যেতে দেখো ওইদিকে একটু দশকর্মার কিছু জিনিসপত্র বাকি ছিল, তো সেগুলো কিন্তু আমাদের পাড়ার এই দোকান থেকে নিয়ে নিচ্ছিলাম। আর কার্তিক ঠাকুরের জন্য বেশ কিছু চকলেট নিয়েছিলাম। বাড়িতে বাজার নিয়ে গিয়ে মানে শাশুড়ি মাকে বলছিলাম যে সব কিছু নেওয়া হয়েছে কিনা একটু দেখে নেওয়ার জন্য, যদি কিছু বাকি থাকে তাহলে কালকে সকালে নিয়ে আসতে হবে। আর তারপরে কিন্তু আর অনেকটা রাত হয়ে গেছিলো বলে রাতে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে কিন্তু পরের দিন সকালে উঠে ভিডিও শুরু করেছিলাম। কালকে যে ড্রেসগুলো নিয়ে এসেছিলাম গোপুসোনাদের জন্য, তো সেগুলো কিন্তু শাশুড়ি মা পরিয়ে দিয়েছিল, তো দেখতে খুব সুন্দর লাগছিল।
আর এরপরে দেখো আমি দেখছি সকালে শাশুড়ি মা স্নান টান করে নিয়েছে। আর জানো তো আমাদের বাড়িতে ওই দিনই একজন বৈষ্ণবী এসেছিলেন, তো উনি অনেক ধর্মকথা শোনালেন। তো একটা ভালো দিনে এসেছিলেন, সত্যি খুব ভালো লাগলো, মনটা খুব ভালো হয়ে গেল। পর কিন্তু আমিও স্নান টান করে ঘরের কিছু কাজ করে তারপর লেগে পড়েছিলাম এই পুজোর গোছগাছে। তো ওইদিকে তো মানে শাশুড়ি মা অনেকটাই গোছগাছ করে নিয়েছিল। তো আমি এসে ওই ময়দাটা মেখে দিচ্ছিলাম, যেহেতু ঠাকুরকে একটু লুচি সুজি পায়েস এগুলো করে দেবে, তো সেই মতো কিন্তু দুজনে মিলে হাত লাগিয়ে কাজ করছিলাম। আর ওইদিকে দেখছো যে মোটামুটি সব প্রিপারেশন আগের থেকে শাশুড়ি মা করে নিয়েছিল, আমি টুকটাক কাজগুলো করে দিচ্ছিলাম। ওই সাথে মানে একটু পায়েসটা নেড়ে দিচ্ছিলাম, তারপরে একটু এটা ওটা এগিয়ে দিচ্ছিলাম। তো আর ওদিকে গিয়ে ঠাকুরকে একটু ধুতি পরিয়ে, তারপরে হচ্ছে বস্ত্রটা পরিয়ে, তারপরে মালা টালা দিয়ে ঠাকুরকে আমি একটু সাজিয়ে নিয়েছিলাম। আর ওদিকে প্রায় আমার শাশুড়ি মায়ের সব কিছু কমপ্লিট। তারপর আমি চলে গেছিলাম রেডি হওয়ার জন্য, কারণ যেহেতু আমাদের সন্ধ্যা সন্ধ্যায় পুজোটা হবে, ঠাকুরমশাই এক্ষুনি চলে আসবেন। তো রেডি হয়ে গিয়ে দেখি ঠাকুরমশাই অলরেডি চলে এসেছেন। তো ঠাকুরমশাই কিছু গোছগাছ করে নিচ্ছিল, মানে ঘরটাকে আর কি বসাবে সেই মতো প্রস্তুতি করে নিচ্ছিল। তো গিয়ে দেখি সেটারই প্রস্তুতি চলছে।
বিশ্বতরা বিশ্বসুবর্ণস্য মাংসে ওম ধান্যমসি ধনিতমাং দিন জগবতী ধনমাং জগ নম। ওম আজিগ্র মাতা তিন্দবশাস দুঃখদরাপায়সতি। ওম কাণ্ডাৎ কাণ্ডাৎ প্রন্ত পুরুষ পুরুষ পরে।
সুন্দর করে মন্ত্র পড়ে ঠাকুরমশাই পুজো করলেন। এবার কিন্তু আরতি হবে, তারই প্রস্তুতি কিন্তু করে নিচ্ছিল। জানো তো আমার বাপের বাড়িতেও কিন্তু কার্তিক পুজোর এবার দ্বিতীয় বর্ষ, কিন্তু এবার করেনি, বাবাই কোনো মতে করে রেখেছে, কারণ আমার এবার তো দুই যমজ ভাইজি হয়েছে। ওটার নিউজটা তোমাদের সাথে পরে আরও ভালোভাবে ডিটেলসে শেয়ার করব। তো সেই কারণে এবার পুজোটা ছোট করেই হয়েছে, মানে বাবাই করেছে ঠাকুর এনে একটা ছোট করে। তারপর দেখো পুজো কিন্তু কমপ্লিট, ঠাকুরমশাই চলে যাচ্ছিলো, আরও অনেক পুজো ছিল ওনার। এরপরে দেখো আমাদের ছিল প্রসাদ খাওয়ার পর, যেহেতু সারাদিন উপোস করেছিলাম তাই চরণামৃত দিয়ে উপোস ভেঙে তারপরে কিন্তু দুজনে মিলে বসেছিলাম প্রসাদ খাবো বলে। তো শাশুড়ি মা কিন্তু আমাদের সেই প্রসাদই গোছগাছ করে দিচ্ছিল। তো সেই প্রসাদ নিয়ে তারপরে গিয়ে কিন্তু দুজনে মিলে খেয়ে নিচ্ছিলাম, কারণ এরপরে কিন্তু আমাদের শুরু হয়ে যাবে খিচুড়ি তৈরির প্রস্তুতি।
দুজনে মিলে এখন প্রসাদ খাচ্ছি। আর খিচুড়ি আর তরকারি তৈরির ভিডিওটা তোমাদের শেয়ার করেনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর ওই এরপরে খিচুড়ি নিয়ে চলে গেছিলাম ওই বাড়িতে। আর এগিয়ে দিকে গিয়ে দেখি দেখো এই যে আমার বাবা এই ঠাকুরটা এবার নিয়ে এসে পুজো করেছে। আর তারপরে প্রসাদ টোসাদ দিয়ে কিন্তু আবার ফিরছিলাম বাড়ির পথে। আর আমাদের একটা দাদার বার্থডে ছিল, সেখানেও একটু গেছিলাম, সেগুলোর আর ভিডিও তোলা হয়নি। তো তারপরে একটু চাটা খেয়ে তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাবও পড়ে গেছে, তো সেদিন গিয়ে রাতের মতো আর কোনো ভিডিও করা হয়নি। এটা ছিল পরের দিনের ব্লগ, মানে কার্তিক পুজোর পরের দিন দুপুরবেলার ব্লগ। সারাদিনে কিন্তু বহুত কাজকর্ম ছিল, যেহেতু জানো বাড়িতে পুজো থাকলে পরের দিন প্রচুর কাজকর্ম থাকে, আর রবিবার ছিল যেহেতু তাই জন্য একটু খাওয়া দাওয়াটাও জোরদার হয়। তো সেই মতো কিন্তু আর কোনো টাইম পাওয়া যায়নি। তো দুপুরে সবাই মিলে ডিসাইড করলাম চলো খেয়ে সবাইকে নিয়ে আমার বর একটু ঘুরতে চলে গেছিলো, মানে চিড়ার কলের দিকে, মানে গঙ্গার ওই দিকটাতে। তোমরা তো সবাই জানো যে দিকটা খুব সুন্দর জায়গা। আর এই জায়গাটা না আমার কাছে ভীষণ স্পেশাল, জানো তো। আমি যখন ইউটিউবে এই চ্যানেলটা শুরু করেছিলাম তখন থেকে কিন্তু এই জায়গাটা দিয়েই কিন্তু আমি ভিডিওটা শুরু করেছিলাম। তা সেই কারণে কিন্তু এই জায়গাটা আমার কাছে বরাবরই স্পেশাল। আর দেখো এদিকে কাশফুলগুলো কেন এখনও রয়েছে, মানে এত সুন্দর লাগে রাস্তাটা দিয়ে যেতে। আর এই যে দেখো আমরা চলে গেছি পুরো চিড়ের কল অবধি। এখানে কিন্তু একটা খুব সুন্দর কালী মন্দির আর শিব মন্দির আছে, তো ভীষণ ভালো লাগে দেখতে সেই মন্দিরটা। তো সেখানে কিছুটা সময় কাটিয়ে তারপরে কিছু ছবি টবিও তুলে নিলাম। আর যেহেতু শীত শীত ভাব পড়ে গেছে, চারিদিকের আবহাওয়াটা এত সুন্দর লাগে। আর বরাবরই তো গঙ্গার আবহাওয়া সবসময় খুবই ভালো লাগে। দেখছি ওখানে গিয়ে অনেকে বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে, আবার অনেকে স্নান টান করতেও এসছে। আমরাও একটু মাথায় জল দিয়ে নিলাম। তো ভীষণ সুন্দর লাগছিল একটা আবহাওয়া এরকম ঘুরতে এসে। তো সবাই মিলে এরকম একটু ফ্যামিলি মাঝে মাঝে বেরিয়ে পড়লে কিন্তু বেশ ভালোই লাগে। তো আর সব ক্ষেত্রে কি বলতো, একটু ফ্যামিলিকেও সময় দেওয়াটা দরকার, যতই আমরা কাজে ব্যস্ত থাকি। পর বাবা মাকে বাড়ি ড্রপ করে আমাদের কিন্তু হঠাৎই প্ল্যান হয়েছিল যে বন্ধুদের সাথে একটু সিনেমা দেখতে যাব। তো সেই মতো কিন্তু সবাই মিলে একটু যাচ্ছিলাম সিনেমা দেখতে। সবাই মিলে আমাদের গাড়ি করে কিন্তু যাচ্ছিলাম কল্যাণীতে সিনেমা দেখবো বলে। তো দেখো এখন কিন্তু সন্ধ্যাবেলা, মানে শীত শীত যেহেতু ভাব পড়ে গেছে, মনে হচ্ছে কি কত রাত্রির যেন হয়ে গেছে দেখতে। তো এর মধ্যে একটুকুনির মধ্যেই কিন্তু আমরা চলে গেছিলাম মানে কল্যাণীতে। আর আমরা সিনেমাটা দেখছিলাম বিদ্যাসাগর মঞ্চে বহুরূপী।
জানো যে সিনেমার এই গানটা ভীষণ ট্রেন্ডিং। তো সিনেমার ফাঁকে ইন্টারভেলে আমরা নিয়ে নিয়েছিলাম পপকর্ন। তো পপকর্ন খেতে খেতে পুরো সিনেমাটা দেখে নিয়ে তারপর সবাই মিলে একটু ছবি টবি তুলে এদিকে দেখো পুরো হল কিন্তু ফাঁকা হয়ে গেছে। কে বলবে কিছুক্ষণ আগে যে এত লোক ভর্তি ছিল। আর সিনেমাটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, হলে গিয়ে একবার মুভিটা দেখে আসতে পারো, আশা রাখছি ভালো লাগবে। আর মেয়েরা এক জায়গায় হলে যা হয় আর কি, সেলফি তোলা তো শেষই হচ্ছে না। তারপরে কিন্তু আমরা বাড়ি ফিরে, আজকে কিন্তু আমাদের থাকার কথা ছিল হচ্ছে আমাদের বাড়িতে, আমার আর ওর, কিন্তু দুটো পাগলের মেন্টালিটি যদি সেম হয় তাহলে যা হয় আর কি। মানে আমরা ডিসাইড করলাম রাত 10টার সময় যে আমরা শান্তিপুর রাসে যাব। প্ল্যানটা ক্যান্সেল হয়েছিল কিন্তু দেখেই আমরা কিন্তু সিনেমা দেখতে গেছিলাম। কিন্তু বলে না যে দুটো পাগল এক জায়গায় হলে যা হয়, রাত 10টার সময় আমরা ঠিক করলাম যে আমরা শান্তিপুর রাসে যাব। আর আজকে ছিল ভাঙা রাস। আর আমার ওখানে কিন্তু মানে মাসির মেয়ের বাড়ি আছে, তো আমি আগে গিয়ে ওখানে গিয়ে রাস দেখেছি, কিন্তু এটা হচ্ছে আমার বরের ফার্স্ট টাইম। তো হঠাৎ দুজনে মিলে মানে কীভাবে ডিসাইড করলাম যে যাব রাসে, তো এখন বেরিয়ে পড়লাম শীতের রাত। আর জানো তো মানে ওখানে চার চাকার নো এন্ট্রি, সেই জন্য বাইক নিয়ে যেতে হলো। আর এরপরে কিন্তু আমরা প্রথমে দিদির বাড়ি যাব, দেন ওখান থেকে কিন্তু চলে যাব হচ্ছে রাস দেখতে। আর ওখানে মানে আগের থেকে আমার মাসির ছেলে মানে আমার দাদা বৌদি তারপরে আরও দিদিরা সব ওখানে গেছে রাস উৎসবের জন্য। রাস্তা এখন এত ভালো হয়ে গেছে, মোটামুটি 20 মিনিটের মধ্যে আমরা শান্তিপুর ঢুকে গেছে। আমি তো ভাবতেই পারিনি যে শান্তিপুর চলে এসেছি। বলছে হ্যাঁ এই তো দেখো চলে এসেছি। তো সত্যি খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর ওখানে গিয়ে তো দেখছি মানুষজন পুরো ফেস্টিভ মোডে রয়েছে, মানে লোকে লোকারণ্য, কে বলবে এখন রাত 10:30 11টা বাজে, মানে শীতের রাত। ভাঙা রাসের যেটা মেন আকর্ষণ সেটা হচ্ছে প্রসেশন বেরোয় এখানে। তো আর একটা জিনিস তোমাদের বলে রাখি, যেটা আমি আগে জানতাম না, যেহেতু অনেক বছর আগে গেছিলাম, এখন সিস্টেমটা কিছু চেঞ্জ হয়ে গেছে। মানে 5টা থেকে 8টা 9টা অবধি বিভিন্ন বনেদি পরিবারের যে প্রসেশনগুলো ওগুলো বেরোয়। আর ওগুলোতে খুব সুন্দর সুন্দর করে মেয়েদেরকে সাজিয়ে রথে করে নিয়ে আসে বিভিন্ন ঘোড়ার গাড়ি করে। তো ওটা দেখতে ভীষণ ভালো লাগে। আমি সেটা জানতাম না, আমি আগেরবার গিয়ে দেখেছিলাম যে পুরো মানে রাত ভরেই ওটা চলছিল, কিন্তু এখন সিস্টেমটা একটু অন্যরকম হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার দাদার মেয়ে, এটা মানে মাসির ছেলের মেয়ে, তো ওর সাথে কিন্তু আমার মানে বরের ভীষণ মানে খুনসুটি চলতে থাকে। তো সেটাই চলছিল। ওর বাঁশিটা নিয়ে নিয়েছিলো দেখে কিন্তু ওর মনটা খুব খারাপ হয়ে গেছিলো, ওর সাথে একটু বদমাইশি করা হচ্ছিলো। আর ওকে আমরা নাম দিয়েছি কানু, মানে যখন কাঁদে তো ও নিজেই বলে কানু কানু, তো সেটা নিয়ে কিন্তু একটু খচানো হচ্ছিলো। এই দুষ্টুমিগুলো করছিলাম। আর দেখো আমার দিদির বাড়িতে চলে এসেছে, দিদিরা একটুক্ষণ না কিছুক্ষণ আগেই রাস টাস দেখে এলো, তো এসে ওরা খাওয়া দাওয়া করছিল।
আর আমরা যেহেতু গেছি, মানে আমরা খাওয়া দাওয়া করেই গেছিলাম, বলছিলাম যে কিছু খাবো না, কিন্তু শুনলোই না। তো আমি যেন ডিম ভাজা করে দিয়েছিল, তা বললো না তোদের কিছু তো অন্তত খেতে হবে। আর দইও খেয়েছিলাম আমি, সেটার আর ভিডিও নেওয়া হয়নি। আর একটা খুব ভালো দিনেই গেছিলাম, মানে আমার এই যে মাসির ছেলের বউ আর কি, আমার দাদার বউ, বাচ্চাটাকে দেখলে ওর মার আজকে জন্মদিন ছিল। তো গিয়ে দেখি যে আমার যে ভাগ্নেরা আছে বা দিদির ছেলেরা ওর মামির জন্য এই কেকটা, সুন্দর কেকটা নিয়ে এসেছে সুগার অ্যান্ড স্পাইস থেকে। কেকটা খেতে ভীষণ ভালো ছিল। আর এইদিকে দেখো এই বাচ্চা পার্টিদের সাথে কিন্তু বৌদির জন্মদিনটা আমরা সেলিব্রেট করে নিয়েছিলাম। তাই আমি বললাম যে একটা ভালো দিনে এসে পড়লাম। তো এইসব খেয়ে দেয়ে নিয়ে তারপরে কিন্তু মানে আমার যে দাদা, মানে মাসির ছেলের মানে যে মাসির যে ছেলে, ওর সাথে গেছিলাম রাসে। যেহেতু সবাই একটু আগে রাস দেখে ফিরলো, তো বললো আমরা এখন আর যাব না। তাই আমার দাদা মানে আমার মাসির ছেলে আমাদেরকে নিয়ে যাচ্ছিলো রাস দেখা। তার ওখানে আগের থেকে জামাইবাবু মানে দিদির বর রয়েছে, আর আমার দিদি আর ভাগ্নেদেরকে যারা আমার বৌদির সাধের অনুষ্ঠানের ভিডিওটা দেখেছে ওখানে দেখতে পেয়েছিলো, আমার দিদি রান্না করেছিল আমার বৌদির জন্য সাধে। তো ওদের বাড়িতেই গেছিলাম, ওদের বাড়ি একদম শান্তিপুরে। তো আর ওখান থেকে রাস উৎসব একদমই কাছে, মানে ওদের বাড়ির সামনে দিয়ে বলতে গেলে হয়। আর দেখতে পাচ্ছ এত লোকজন, মানে এত লোকজন, মানে পা দেওয়ার জায়গা ছিল না। তো আমার জামাইবাবু বললো যে এটা তো তাও তুমি কম দেখছো, মানে এর থেকে নাকি আরও দ্বিগুণ লোক হয় বলে এখানে। তো কিছু দূর এগিয়ে বাজারের মধ্যে আমরা যাচ্ছিলাম, যেখান দিয়ে সব প্রসেশনগুলো যাচ্ছিল। আর জানো তো এখানে রাস দেখার জন্য মানে চেয়ার ভাড়াও পাওয়া যায়, মানে 200 টাকা করে নেয় চেয়ারগুলো, আর চৌকিও ভাড়া পাওয়া যায়। আর এইদিকে দেখো এই যে কী সুন্দর সুন্দর লাইটিং করে প্রসেশনগুলো বের করেছিল, মানে দেখতে দারুণ লাগছিল সামনে থেকে। আর তোমাদের তো আগেই বললাম যে বনেদি পরিবারেরগুলো কিন্তু সন্ধ্যাবেলা করে এখন বেরোয়। বাবু বললো যে আগে আরও নাকি বেরোতো প্রসেশন, কিন্তু এখন কিছুটা কমিয়ে দিয়েছে, কারণ টাইমিং এতটা দিয়ে পারা যায় না, সেই কারণে লিমিটেড করে দিয়েছে। মানে সামনে থেকে তোমরা যারা দেখেছো তোমরা জানো যে কতটা সুন্দর দেখতে লাগে। আর অনেক ছোটোবেলায় দেখেছিলাম, তখন অতটা বুঝতাম না, কিন্তু এখন যে এর এই সৌন্দর্য মাহাত্ম্যটা মানে বুঝলাম। আর এতটা সুন্দর হয় লোকের দেখেই বুঝতে পারছো সংখ্যা, মানে কোনো জায়গার লোক আর কি বাদ নেই। মানে দুর্গাপুজোর থেকেও মনে হচ্ছে কোনো বড় উৎসবে চলে এসেছে। আর কিছু কিছু জিনিস এলইডিতে স্ক্রিনে দেখানো হচ্ছিলো জিনিসগুলো। আর এবারের কিন্তু এখানে থিমটা যা বুঝলাম যে মানে পৃথিবীকে ঘিরে। আর এদিকে দেখো যে গলা ছাড়া একটা মানুষ যাচ্ছিল, বিভিন্ন রকমের ঢোল, তারপরে হচ্ছে মানে করতাল, তারপরে বিভিন্ন রকমের বাজনা, নতুন নতুন বিভিন্ন থিঙ্কিং, মানে এই প্রসেশনের মাধ্যমে দেখানো, মানে চন্দননগরে যে লাইটিংগুলো ঠিক ওই টাইপ অফ বলতে পারো। দুটো তিনটে দিন বেশ ভালোই গেল, কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর যেটা সবথেকে বড় কথা জানো তো, মানে জানি না যে ইউটিউব থেকে আমি কিছু ইনকাম করব কি না বা কিছু করতে পারবো কি না, কিন্তু আমার এই ভিডিওগুলো করে রাখা শুধুমাত্র মেমোরিগুলোকে ক্যাপচার করে রাখার জন্য, মানে আমার যেটা ভীষণ ভালো লাগে, মানে পরে গিয়ে যখন এগুলো দেখি যে হ্যাঁ, তখন মনে পড়ে যে হ্যাঁ এখানে এটা করেছিলাম, এখানে গেছিলাম। তো এই জিনিসগুলোর জন্যই কিন্তু মানে করাই, মানে খাটনিটা বা এই কষ্টটা, খাটনি বলবো না, এটা বেশ একটা মানে আনন্দের সাথেই আমি করি। আমার ভালো লাগে করতে, এই মেমোরিগুলোকে ক্যাপচার করে রাখতে। আগে ফেসবুকে করে রাখতাম, তখন তো এত ভিডিওগুলো করা হতো না। তো এই ইউটিউবের মানে করায় আর কি, এইগুলোকে কিন্তু ভিডিওর মাধ্যমে মেমোরি করে রেখে দিতে পারি। আর এইদিকে দেখো একটু জিলেপি আর বাদাম নিয়ে নিচ্ছিলাম, কারণ আসার সময় এত তাড়াহুড়ো করে এসেছিলাম যে কিছু নিয়ে ঢুকতে পারিনি, তাই জিলেপি আর বাদামগুলো দিয়ে আসলাম বাচ্চাগুলোকে খাওয়ার জন্য। তো এরপরে কিন্তু আমরা একটু বাড়ি ফেরার পথে তেল ভরে নিয়েছিলাম, আর অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 1টা 1:30 বেজে গেছিলো, চারিদিকে পুরো ফাঁকা আর প্রচণ্ড শীত পড়ে গেছিলো। মানে গাড়িতে চড়ছিলাম তো এই সোয়েটারে মনে হচ্ছিলো মানছিল না। সেদিন কিন্তু শান্তিপুরে দেখাচ্ছিলো 20 ডিগ্রি সেলসিয়াস, তাহলে হাই রোডে কতটাই না কম হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, বাই।